আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সব থেকে বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ থেকে শুরু করে ভারত, সৌদি আরব এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ঠিক কবে নাগাদ পালিত হতে চলেছে এবছরের ঈদুল ফিতর, এবছর রোজা কি উনতিরিশটা হবে নাকি তিরিশটাই পালন করতে হবে, একই সাথে ভারতবর্ষ, সৌদি আরব এবং বাংলাদেশে ঠিক কবে নাগাদ দেখা যাবে ঈদের চাঁদ, এ সকল বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে সর্বশেষ যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সারা বিশ্বের মানুষদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। আর এটাও জানি রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে এটা নির্ধারণ করা হয়ে থাকে চাঁদ দেখার উপর। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের দুই তারিখে। সেই হিসেবে রমজান মাস উনতিরিশ দিন হলে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে একত্রিশে মার্চ। এদিকে রমজান মাস তিরিশ দিন হয়ে থাকলে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে পহেলা এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এবছর তিরিশে মার্চ সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই রাতে সৌদি আরব এবং তার পার্শ্ববর্তী দেশগুলি তিরিশটি রোজা সম্পন্ন করবে। অর্থাৎ তার পরের দিন একত্রিশে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এদিকে বাংলাদেশ এবং ভারতবর্ষে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যাবেলায় এবং তার পরের দিন অর্থাৎ পহেলা এপ্রিল মঙ্গলবার ভারত এবং বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। তাই বলা হচ্ছে এবছর তিরিশটি রোজাই হয়তো পালন করতে হতে পারে। এই ছিল জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে প্রাপ্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।